আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বেশি বেশি খেলে গর্ভের বাচ্চা কি বড় হয়, এটা কতটুকু সত্য তাই আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। বেশি বেশি খেলে গর্ভের বাচ্চা বড় হয় এই ধারণাটি সম্পূর্ণ সত্য নয়। গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি, তবে অতিরিক্ত খাবার খেলেই যে বাচ্চা আকারে বড় হবে এমন কোনো নিশ্চয়তা নেই। বাচ্চার আকার মূলত নির্ভর করে জেনেটিক কারণ এবং মায়ের স্বাস্থ্যের উপর। গর্ভাবস্থায় অতিরিক্ত খাবার খেলে মায়ের ওজন বেড়ে যেতে পারে এবং এটি কিছু জটিলতা তৈরি করতে পারে, যেমন গর্ভকালীন ডায়াবেটিস। অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে, যা শিশুর আকারের উপর প্রভাব ফেলতে পারে এবং প্রসবকালীন জটিলতা সৃষ্টি করতে পারে। মায়ের অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন মায়ের জন্য অন্যান্য স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। যদিও কিছু ক্ষেত্রে অতিরিক্ত খাবার খেলে শিশুর আকার কিছুটা বড় হতে পারে, তবে এটি সবসময় কাম্য নয় এবং কিছু ক্ষেত্রে শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকরও হতে পারে। গর্ভাবস্থায় মায়ের যা যা করা উচিত। স্বাস্থ্যকর খাবার। সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত, যা শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া প্রয়োজন, যা মায়ের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। চিকিৎসকের পরামর্শ। গর্ভাবস্থায় যে কোনো সমস্যার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতএব গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা জরুরি, তবে অতিরিক্ত খাবার খেলেই যে শিশুর আকার বড় হবে এমন কোনো নিশ্চয়তা নেই। গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্য এবং শিশুর সঠিক বৃদ্ধির জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলাই উচিত।
ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।